এ বুনি, কি খাচ্ছিস? হুম?
কেন রে, তোকেও তো দিয়েছে, খা না।
না বুনি, তোর থেকে আমাকে একটু দে না রে।
উফ পুকু দিদি, তুই না বড় জলাস, দেখতে পাচ্ছিস আমি ঠিক করে চেয়ারে বসতে পারছি না। উফ, কোনখানে যে বসি, দাঁড়া দাঁড়া উঠি, দাঁড়া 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 আমি উঠি, দাঁড়া, আয় আয়, তুই ওঠ, তুই ওঠ, এখানে ওঠ, আমি যেভাবে উঠলাম ওঠ।
না বাবা, দিয়ে এখনই আমি বকা খাই, আমি বাবা উঠবো না।
আরে ওঠ, এ এ এ এ এ এ দাঁড়া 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 দাঁড়া, উফ পাটি ফাটি বলে বলে, এই দেখেছিস, এইরকম ভাবে বস এইখানে। আমা দেখো উঠছে না।
আমি উঠবো না, মা দেখার নাম করে এসে আমাকেই বেঁধিয়ে দিয়ে যাবে।
ওরে বাবা, এরকম কিচ্ছু হবে না।
না রে বুনি, এইরকমই হবে, আমি অনেক আগে থেকে জানি কেসগুলো, বুঝেছিস? এরকমই হবে, তুইও খানিকক্ষণ বাদে খাবি, দেখ না, দেখ দেখ।
ও মা দেখো পুকু দিদি খাচ্ছে না, এ দেখো আমি খাচ্ছি না, মানে তুলছি আর রাখছি, তুলছি আর রাখছি। চাউমিন নাকি এগুলো? হ্যাঁ বাবা, পুকু দিদিকে অল্প দিয়েছো তো ওই জন্য মনে হয় খাচ্ছে না, জানো। পুকু দিদিকেও বেশি দিতে হবে, আমাকে একটু বেশি বেশি দিয়েছো, পুকু দিদিকে অল্প দিয়েছো।
আরে বুনি, সেরকম কোনো ব্যাপার না রে পাগলি, সেরকম কোনো ব্যাপার না। এই দেখ, এই দেখ, আমি শুকছি আর রাখছি, খেলেই তো শেষ হয়ে যাবে, তার থেকে এরকম করে জমিয়ে রাখতে হয় বুঝলি, এরকম করে অনেকক্ষণ ধরে শুকবি এরম করে, তারপর এরকম করে আস্তে আস্তে একটু একটু খাবি। ওরে বুনি, বেশি তাড়াতাড়ি খেয়ে নিস না, তাহলে আবার তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। কি যে করিস না তুই।
ওফ, তুই আর বকিস না তো, তুই আর আমাকে খাওয়া শিখাস না পুকু দিদি। আমি ঠিকই খেতে জানি, জানিস, ঠিকই খেতে জানিস।
দূর বাবা, চেয়ারেই একটু বসি, মায়ের আর ক্যামেরা শেষই হয় না, সারাদিন খালি সিসিটিভির মতো ঘুরঘুর ঘুরঘুর করে যাচ্ছে।
A few moments later.
আহ, এই না হলো সময়, এই না হলো আমার বুন্নি। আমি ঠিকঠাক শিক্ষা দিতে পেরেছি গো, ঠিকঠাক শিক্ষা দিতে পেরেছি। দে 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 বুনি দে, সব চাউমিনটা এখন আমার মুখে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে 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 দে, হ্যাঁ ঢেলে দে ঢেলে দে, হ্যাঁ নিজের কাছ থেকে সব ঢেলে নে। হ্যাঁ যাক যাক যাক, এবার আমাকে দে, এবার আমি সাটে সাট ঠাং ফাটাফট ফাটাফট মুখে ঢুকিয়ে দিই বুঝলি। মায়ে দেখার আগে সব আমি পেটে চালান করে দেবো বুনি, নো টেনশন, তুই একদম চাপ নিস না, ঠিক আছে?